অন্তরকে আইসক্রিম দেন, বাঁশের পাতা চাবায় খাচ্ছিল অন্তর।
ম্যাঙ্গো।
এবং অন্তর এখানে কি এটা ম্যাঙ্গো আইসক্রিম খাচ্ছে। অন্তর আর কি খাবে?
খাওয়া যায়, অনেক টেস্ট।
তাই মাংনা পাইলে তো মানুষ খায়, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা মানবিক কাজ করছি, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন আর আমাদের ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আজকের এই ভিডিওতে আমরা এমন একজনকে দেখাবো, আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন যে এই মানুষটা কি ছিল আর এখন বর্তমানে কি হয়ে গেছে। আপনারা দেখলেই অবাক হবেন। আমার সাথে আছে অন্তর এবং আমরা ওনাকে ডেকেছি, আমরা ওনাকে দেখাবো, এখনই আপনাদেরকে দেখাবো। তো আমাদের ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যাতে ভালো কাজ এভাবেই মানুষের উপকার করতে পারি, সারা জীবন করতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া থেকে আপনারা রাসেল ভাইয়ের ভিডিও চাচ্ছিলেন, এই জন্য আমরা রাসেল ভাইকে নিয়ে চলে আসলাম আবারও। রাসেল ভাইয়ের ভিডিও আসলে অনেকদিন থেকে দেয়া হয় না, তো রাসেল ভাই আছে নাকি পালায় গেছে এটা তো অনেকে জানার ইচ্ছা থাকে, বা রাসেল ভাইকে নিয়ে ভিডিও দেখার ইচ্ছা থাকে, এই জন্য আমরা আজকে রাসেল ভাইকে নিয়ে ভিডিও দিচ্ছি। কিন্তু একটা জিনিস দেখলে আপনারা লোক মানে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে রাসেল ভাইয়ের কিন্তু আগের মতো চেহারা নাই, মানে নায়কের মতো হয়ে গেছে পুরা। দেখতে দেখেন, দেখতেই পাচ্ছেন যে কি মুখ চোখ সব মোটা কাটা হয়ে গেছে, বডি ফিটনেস সবকিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই যে চেঞ্জ, এই যে একটা মানে ওনার একটা শারীরিক চেঞ্জ যে আসছে, এটা কিন্তু হচ্ছে মানুষ টেনশন না করলে, মানুষের যখন হচ্ছে ভালো মন্দ খাওয়া দাওয়া হয় তখন কিন্তু এই চেঞ্জগুলো আসে, ভালো বিজনেস হয় তখন কিন্তু এই চেঞ্জগুলো আসে, এটা আপনারা বুঝতে পারবেন। এখন আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো, ওর যে চেঞ্জটা এটা কিভাবে আসলো এবং ব্যবসা কেমন চলতেছে, আইসক্রিমের ব্যবসা এখনো পর্যন্ত করতেছে, তো এটা কেমন চলতেছে সবকিছু আজকে আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে শুনবো। তো রাসেল ভাই, কি অবস্থা বলেন, এখন কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি আপনাদের দোয়ায় ভালো আছি, বা এটা আপনাদের জন্য সম্ভব হয়েছে। ঠিক আছে, আমি আগে যেমন ছিলাম তার থেকে মনে করেন এখন আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি আলহামদুলিল্লাহ।
তাই ব্যবসা কেমন চলতেছে বলেন?
আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া। জি আলহামদুলিল্লাহ চলতেছে, জি ভালো চলতেছে।
ভালো। রাসেল ভাই, এই যে সুন্দর একটা চেহারা, স্বাস্থ্য আল্লাহ আপনাকে দিয়েছে, এটা রহস্য কি বলেন তো, সবাই জানতে চায়।
এটা রহস্য তো আপনারাও জানেন, বা এটা আপনাদের জন্যই, ঠিক আছে। আমি আপনি জি
আপনারা বলতে কাকে বোঝাচ্ছেন? আমরা, তাই তো? যে আমরা রাসেল ভাইয়ের এই যে এই যে রহস্যটা কিন্তু জানি যে ও কিভাবে এতটা সুন্দর ফিটনেস ওর হইলো, এবং হচ্ছে আপাতত হচ্ছে, এখনো পর্যন্ত হয়নি, আরো দেখতে পারবেন আপনারা সামনে।
এখন
তো এটা হাইট থাক, আমরা পরবর্তীতে যে কোনো এক সময় যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে ইনশাল্লাহ জানাই দিব। বিজনেস কেমন চলতেছে এটা বলেন।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। আমি বললাম না যে এখন অনেক খুশি, বা কি কেন যে আগে চিন্তা হতো যে আল্লাহ রাত পোয়ালে আমি খাবো কি, আর এখন আমার একটা কর্ম আছে আপনাদের জন্যই, ঠিক আছে। আপনাদের দোয়ায় মনে হয় কর্মটা করি, আমার খুব ভালো লাগতেছে। আমি স্বামী স্ত্রী সন্তান নিয়ে অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ। এখন খুব ভালো লাগতেছে আপনাদের দোয়ায় করে খেতে পারতেছি। বা আমার ছেলের মাঝখানে একটা সমস্যা হয়েছিল, আমি ভিডিওর ভিতরে বলছিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে বা সুস্থ এখন সে। এখন আমি কি বলবো, আমি এতটাই খুশি, এরকম খুশি আমি কোনোদিন হইনি, ঠিক আছে। আর আমাকে আমার পাশে যারা দাঁড়াইছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে ভালো রাখুক বা উপরে ওঠার জন্য আল্লাহ তৌফিক দান করুক। এই নিয়ে আর কি আমি আর কি বলবো ভাই, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ, আপনি যদি ভালো থাকেন।
তো সবার জন্য, সবার কাছে আমি দোয়া চাই যে আমি যেন এভাবে আপনাদের প্রিয় রাসেল হয়ে থাকতে পারি, ঠিক আছে।
হ্যাঁ, আপনি
আমি যেন আমার কোনো খারাপ দিক যেন কেউ বলতে না পারে বা আপনারা না দেখেন, এরকম দোয়া করবেন আল্লাহর কাছে।
একটা জিনিস রাসেল ভাইকে দেখে আমাদের শেখা উচিত, সেটা হচ্ছে মানুষ যখন মানুষের কাছ থেকে সাহায্য করে খায়, চেয়ে খায়, তারপরে নিম্ন শ্রেণীতে থাকে, তখন মানুষকে যদি ভালো কিছু দেয়া হয় ওটার মূল্য সে তাৎক্ষণিক বুঝে পরবর্তীতে আবার হারাই ফেলে। কিন্তু রাসেল ভাই এটা হারায়নি, ওনার কিন্তু দিনে প্রচুর পরিশ্রম হয়। ও মোটামুটি তিরিশ কিলো পঁচিশ কিলোমিটার দূরে এই গাড়িটা নিয়ে যাইতে হয়, যদিও এটা চার্জার, তবুও তো মানুষের একটা কষ্ট আছে, তাই না? আমি যখন বাইক চালাই, এই যে বাইকটা, এই বাইকটা চালানোর সময় যখন গরম থাকে আমার মুখে মনে হয় যে আগুনের আঁচ এসে লাগতেছে, এরকম কিন্তু কষ্ট আমারও হয়, তো ওর তো অবশ্যই হয়। এবং কাস্টমার হ্যান্ডেল করতে গিয়ে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের কথা শোনা লাগে, এটা শুনতেই হবে। ব্যবসা যখন করবে এটা মানুষের কথা শুনতেই হবে। তো এই জিনিসগুলো মেনটেন করে রাসেল ভাই যে ব্যবসাটা করতেছে, ও টিকে আছে, এটা তো আলহামদুলিল্লাহ, তাই না? ওকে আপনারা করে দিয়েছেন, ও করতেছে, ও সফল হচ্ছে, এটাই আপনাদের সাকসেস, আমাদের সাকসেস। তো সবাই রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন, রাসেল ভাই যাতে আরো উন্নতি করতে পারে, বড় যাতে হতে পারে। আজকে তার পাঁচ হাজার টাকার বিজনেস, সে যাতে এটা পঞ্চাশ হাজার টাকায় রূপান্তরিত করতে পারে, পাঁচ লাখ টাকায় রূপান্তরিত করতে পারে, সেখানে যাতে আরো দশজন মানুষ কাজ করতে পারে, মালিক যাতে একসময় রাসেল ভাই হয়, এবং যে মালিকের কাছ থেকে রাসেল ভাই অবহেলিত হয়েছে এরকম মালিক যাতে আল্লাহ রাসেল ভাইকে করেন, আমি দোয়া করি। এবং আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য। উনি পরিশ্রম করতেছে, পরিশ্রম কখনো একজন মানুষকে কষ্ট দেয় না, বিফলে ফেলে না। সো সবাই রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি রাসেল ভাইয়ের কাছ থেকে আজকে আইসক্রিম খাইতে চাই, আমি এবং আমার ফ্রেন্ড অন্তর আছে। সো অন্তর কি আইসক্রিম বাদ দিয়ে যে বাঁশের ফুলগুলা কঞ্চিগুলা খাচ্ছিল চাবায় চাবায়, ছেলেটা খুব অসহায়, দরিদ্র, গরিব, সবাই একটু ওনারে হেল্প করবেন। যাই হোক, আমরা একটু মজা করলাম। এখন রাসেল ভাইয়ের কাছ থেকে আমরা আইসক্রিম খাবো। আজকে রাসেল ভাইয়ের কাছ থেকে আমরা আইসক্রিম খাবো।
আছে নারকেলি বরফ,
তো ইতিমধ্যে রাসেল ভাইয়ের কাস্টমার।
এটা কিন্তু প্যাকেট নারকেল, ঠিক আছে। ওই যে দেখাচ্ছি আমি,
প্যাকেট নারকেল মানে প্যাকেট নারকেল আর কেমন?
এটা ওই নারকেল না, এটা হচ্ছে প্যাকেট নারকেল।
কোন নারকেল আছে?
হ্যাঁ নারকেল আছে,
দাও দাও, পাঁচটা দাও।
কয়টা?
পাঁচটা তো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা করে তো লেয়।
না, দশ টাকা।
চল্লিশ টাকা দাও, পাঁচটা পাঁচটা পঁয়ত্রিশ টাকা করে।
এই সাত করতেছি আমি এইমাত্র, এইমাত্র সাত করতেছি।
অন্য রাস্তায় নেয়।
সাত না করলে আপনাকে আমি দিতাম, সমস্যা ছিল না।
তুমি দশ টাকা ফেরত দাও, আমার বড় বেশি আয় দেখবে দোকান আমার ফ্রিজে।
মধ্যে রাসেল ভাইয়ের ফার্স্ট সেল হয়ে গেল। কয়টা বিক্রি করছেন?
পাঁচটা।
পাঁচটা, আলহামদুলিল্লাহ নাকি? আচ্ছা যাই হোক, তাহলে হচ্ছে আমাদেরকে খাওয়ান, কোন আইসক্রিমটা খাওয়াবেন?
আপনারা কি খাবেন দেখেন,
আমরা গরিব মানুষ ভাই, একটু নর্মালটাই খাওয়ান।
দই মালাই আছে, চকবার আছে, ক্ষীর মালাই আছে।
এ পেপসি খাই, সবচেয়ে ভালো হবে। পেপসি দেন।
পেপসি অতটা ভালো মানে ম্যাঙ্গো,
না না, আপনি হুম পেপসি খাবো না।
না না পেপসি পেপসি খাই, পেপসি ভালো লাগে। তাহলে অন্তরকে আইসক্রিম দেন।
আমাকে একটা আইসক্রিম দেন।
বাঁশের পাতা চাবায় খাচ্ছিল অন্তর,
ম্যাঙ্গো রে, হ্যাঁ
দেন।
আপনার যেটা ইচ্ছে সেটাই দেন।
ম্যাঙ্গো ভালো, আমিও খাই।
এই হচ্ছে আমাদের আইসক্রিম, একটা হচ্ছে ম্যাঙ্গো আর একটা হচ্ছে কি এটা পেপসি।
এটা হচ্ছে পেপসি, রোবো রোবো রোবো
এটা কি ম্যাগি না কি লেখা আছে এখানে? ও পিওর রোবো নাকি?
রব।
আচ্ছা যাই হোক, এই ম্যাঙ্গো নাও। এটা হচ্ছে পেপসি, তাহলে আমি খাবো, অনেকদিন থেকে খাওয়া হয় না। ক টাকা দাম?
লাগবে না ভাই, লাগবে না।
হ্যাঁ কেন
একটা আপনি
একবার ভিডিওতে, প্রথম ভিডিওতে যে একটা আইসক্রিমের দাম দিয়েছিলেন, অনেকজন অনেক কমেন্ট করছে যে এত কিছু করে দিল।
লাগবে না কেন? তো ওই কমেন্ট করছে বলে কি এবার লাগবে না, নাকি মন থেকে ছাড় দিলেন?
না না না, এমনি ছাড় দিল,
হ্যাঁ
ব্যবসার জিনিস না,
লাগবে না।
মন থেকে ছাড় দিলেন?
হ্যাঁ, মন থেকে ছাড় দিছি।
মন থেকে ছাড়। ওদের কাছ থেকে টাকা নিল না, এই হচ্ছে আমাকে একটা পেপসি দিল। এবং অন্তর এখানে কি এটা ম্যাঙ্গো আইসক্রিম খাচ্ছে। অন্তর আর কি খাবে?
খাতা যায় অনেক টেস্ট।
তাই মাংনা পাইলে তো মানুষ খায়, তাই না?
রাসেল ভাই খাচ্ছে, তুমি তো খেলাচ্ছ। রাসেল ভাই খাচ্ছে এখন।
খাবে আর খাবে,
আমি খাবো, তোমাকে দেখাবো না, আমি রাসেল ভাইকে।
মাংনা পেলে বেশি, অনেক বেশি খাওয়া যায়, বুঝতে পারলে? অনেক বেশি। আমি আর খাবো না, আমি একটা পাইছি আলহামদুলিল্লাহ।
রাসেল ভাই আমাকে দিবেন না?
হ্যাঁ দিব, দিব না কেন?
ওকে দিবেন না? ওকে দেওয়া যাবে না।
দুজনকে দিব, দুজনকে দিব।
এই হচ্ছে অন্তর রাসেল ভাই, যাই হোক মজা করলাম। তাহলে আপনাকে আজকে টাকা দিলাম না নাকি?
না লাগবে না, লস হবে কেন?
আপনার ব্যবসার জিনিস লস হয়ে গেল না বলেন তো? হ্যাঁ লস হয়নি?
লস হয়নি, না না লস হয়নি।
ঠিক আছে আলহামদুলিল্লাহ, ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।